আসসালামু আলাইকুম। জিও ব্যাগ ডাম্পিংয়ের ক্ষেত্রে বার্জ বা পল্টনের পজিশন দেওয়ার জন্য টোটাল স্টেশনের ব্যবহার। মেশিন অন করার পরে আমরা টিভির উপরে মেশিন সেট করলাম। মেশিন সেট করার পরে এবার স্কিপ বাটন প্রেস করে আমরা পেজে গেলাম। মোট টোটাল স্টেশনের তিনটে পেজ থাকে, পেজ 1, পেজ 2, পেজ 3। আমাদের কাজ হচ্ছে পেজ 2-তে, আমরা পেজ 2-তে গেলাম। ফাংশন বাটন প্রেস করে এবার F2 button press করে কর্ডে প্রবেশ করো। কর্ডে প্রবেশ করার পরে আমরা স্টেশন ডাটা দিব। এই স্থানে স্টেশন ডাটা আমার আগে থেকেই দেওয়া আছে, সেক্ষেত্রে আমি শুধু স্টেশন ডাটা ওকে দিব। জেনিথ বা RL এর প্রয়োজন নাই, ইনস্ট্রুমেন্ট হাইট বা টার্গেট হাইট এক্ষেত্রে কোনো প্রয়োজন নাই, দিলে ইচ্ছা, না দিলে কোনো সমস্যা নাই। এবার F4 button press করে ওকে দিব। এরপর আমরা ব্যাক সাইড ডাটাতে প্রবেশ করব। ব্যাক সাইড ডাটাতে প্রবেশ করার পরে কর্ডে প্রবেশ করব। কর্ডে প্রবেশ করার পরে আমরা ব্যাক সাইড ডাটার কোঅর্ডিনেট দেওয়া আছে, সেক্ষেত্রে আমি শুধু ওকে দিব। আপনারা আপনাদের ব্যাক সাইড ডাটা এবং স্টেশন ডাটা যেটা আছে সেটাই দিবেন। এরপরে আমি F4 button press করে অ্যাঙ্গেল ঠিক করব। আমার নন প্রিজমে এ গাছে মান্না আছে। এরপরে আমি অ্যাঙ্গেল ঠিক করার পরে ইয়েস দিলাম অ্যাঙ্গেল। এরপরে আমি অবজারভেশন নিব যে আমার ব্যাক সাইডটা মাত্র নর্থ 1 মিলি বেরি, তার মানে আমার মেশিন ঠিকভাবে সেট আছে। এরপরে সরাসরি বার্জের পজিশন দেওয়ার ক্ষেত্রে আমি সেট আউট পদ্ধতিতে করব। তো এখান থেকে আমি স্কিপ বাটন প্রেস করে বের হব। বের হয়ে এই পেজ 2-তে, P2 মানে পেজ 2, পেজ 2-তে এই SO S-O মানে set out, F3 button press করে সেট আউটে প্রবেশ করব। এরপরে এই যে 2 নম্বর সেট আউটে প্রবেশ করব। সেট আউটে গিয়ে আমি আমার যে এই জিরোর পাশে যে পয়েন্ট, এই আপ স্ট্রিমের কোঅর্ডিনেট টোটাল স্টেশনে ইনপুট দিব। দেখি শিট ধরো, শিট দাও আমার দিকে। এরপর আমি কোঅর্ডিনেট প্রবেশ করব কত, আমি এখন 43 নাম্বার রোতে পজিশন দিব আপ স্ট্রিম, এই যে আপ স্ট্রিম, সেক্ষেত্রে 43 নাম্বার রোয়ের নর্থের মান 26 63 209.740, 26 63 209.740। এন্টার বাটন প্রেস করে ইস্টের মান দিব। ইস্টের মান কত আছে? 22 47, 22 47 59.017, 22 47 59.017। এবার ওকে দিব। আমি আমার যে টার্গেট জিরোর পাশে যে সাদা দাগ সেটার উপরে ফোকাস করছি।
ফোকাস করার পরে এইভাবে আপনার আসতে পারে। HD মানে হচ্ছে হরিজেন্টাল। F2 button press করলে আপনার কর্ড আসবে। আবার দেখা গেছে আপনার অন্য কিছু আসতে পারে, যেমন আবার F2 button press করলে HD মানে স্লোপ যেটা বা ঢাল। এরপরে আবার F2 button press করলে VD মানে ভার্টিক্যাল। এরপরে REM remote elevation measurement. এরপরে আবার F2 button press করলে HD মানে হরিজেন্টাল। এরপরে F2 button press করলে কর্ড। আপনি দু একবার প্রেস করে দেখবেন যে কর্ড আসবে। সেক্ষেত্রে আমি F4 button press করে আবার কর্ডে দিলাম। এখন দেখি শিট দেখি, মানে পল্টন যে কোঅর্ডিনেটটা আমার প্লেস করার কথা সেই কোঅর্ডিনেট অনুযায়ী আমার পল্টন প্লেস করা আছে। মাত্র 75 মিলি নর্থে ভেরি এবং ইস্টে মাত্র 29 মিলি, তার মানে এটা পজিশন ওকে। সেমভাবে আমি ডাউন স্ট্রিমেরও যে 44 নাম্বার যে পয়েন্ট সেখানে ডাউন স্ট্রিম আমি সমানভাবে পজিশন দিব সেট আউট পদ্ধতির মাধ্যমে। আপনারা এক্ষেত্রে বের হয়ে স্কিপ দিয়ে বের হয়ে কর্ডে প্রবেশ করবেন, পেজ 2-তে কর্ডে প্রবেশ করবেন। কর্ডে প্রবেশ করার পরে অবজারভেশন নিয়ে চেক করে দেখতে পারেন যে 226 63 209.668, তা আমার আছে 26 63 209.740, মানে 100 মিলির ভিতরে আছে। ইস্টের ক্ষেত্রেও সমান। জি, আসসালামু আলাইকুম।